ইতিমধ্যেই আমরা এই খবরের সাথে অনেকেই পরিচিত যে অনেকগুলো জায়গায় এই সমন্বয়করা প্রায় মার খেতে খেতে বেঁচে এসেছে, কিংবা কয়েকটা জায়গায় মেরে একেবারে চোখ মুখ ফুলিয়ে দিয়েছে, মাথা মাথা ফাটিয়ে দিয়েছে, এরকমও কয়েকটি ঘটনা ঘটেছে। সুতরাং এখনও পর্যন্ত আমরা দেখে আসছিলাম যে সমন্বয়করা বাইরে বেরালেই মারধরের শিকার হচ্ছে বা উল্টো তাড়াচ্ছে, কিন্তু এখন আজ আমরা দেখতে পাচ্ছি যে মাহফুজ আলমের বাবা আব্বা তিনি মারধরের শিকার হয়েছে। মানে এই প্রথম, এতদিন সমন্বয়কগুলো প্যাটা প্যাদানি খাচ্ছিল, এখন সমন্বয়কদের পরিবারে হামলা হতে শুরু করেছে। আর এই খবরটা রীতিমতো অনেকের কাছে বেশ খুশির খবর মনে হবে, বিশেষ করে আজকে একটা খুশির দিন, ঈদের দিন। ঈদের দিনে এটাই হয়তো তাদের কাছে বিরাট একটা খুশির খবর হতে পারে। এখন অনেকে হয়তো বলবেন, ভাই একই কথা বলো, আজকে একটা ঈদের দিন, এত আনন্দের পবিত্র একটা দিন, সেখানে একজন বয়স্ক মানুষ মানুষ দেখেই তো বোঝা যাচ্ছে মাহফুজের বাবার বয়স কত, এরকম একজন বয়স্ক বুজুর্গ মানুষ মার খেয়ে মারধরের শিকার হয়েছে, তাকে সেই ঘটনাটাকে তুমি বলছো অনেকে আনন্দ পাবে। আরে ভাইজান, আজ সকাল থেকে এমন অনেক মেসেজ আমি পাচ্ছি মন ভেঙে দেওয়ার মতো। মানুষ বলছে যে আমরা কি অবস্থায় আছি সে তো আর ভাষায় জানাতে পারছি না, তাই আজ এই ঈদের দিনে শুধু এতটুকু বলে আমাদের অবস্থাটা বোঝাতে চাই যে আমরা আজ এই পবিত্র ঈদের দিনে নামাজটুকু আদায় করতে পারিনি। এর থেকে দুরবস্থা আর কিভাবে তারা বোঝাবে? বছরে একটা দিন, ঈদের দিন তারা নামাজটুকু পর্যন্ত আদায় করতে পারেনি, কারণ সবাই আত্মগোপনে আছে। এখন বাইরে বেরিয়ে এসে নামাজ আদায় করতে গেলে যদি জীবনটাই শঙ্কার মুখে পড়ে। তাই এরকম হাজারো হাজারো মানুষ আজ এই বাংলাদেশে নামাজটুকু পর্যন্ত আদায় করতে পারেনি। আর সেরকমই একটি ঘটনার মাধ্যমে এই মাহফুজের বাবা বেধড়ক মারধরের শিকার হয়েছে। এখন আসুন আপনাদেরকে প্রথমে ঘটনাটা একটু বলি, কিসে কি হয়েছে। মানে এই যে এই যে আচ্ছা, এই ঘটনাটা বলার আগে একটা জিনিস আমরা একটু পরিষ্কার হয়ে যাই যে বিষয়টি আসলে কি। ধরুন কোনো একটি দেশে বা কোনো একটা জায়গায় একটা সংগঠন আছে, সেই সংগঠনটাকে সেই দেশের সরকার নিষিদ্ধ ঘোষিত করলো। এখন এই নিষিদ্ধ ঘোষণা করার ফলে সেই সংগঠনে যারা আছে তাদের কি খুঁজে খুঁজে এনে কি গ্রেপ্তার করতে হবে, মারধর করতে হবে? এমনটা তো কোনো দেশের আইনে বা কোনো জায়গায় আমরা দেখি না। না, যদি কোনো সংগঠন নিষিদ্ধ ঘোষিত হয় তাহলে সেই সংগঠন সেই ব্যানারের আন্ডারে কোনো রকম কার্যক্রম পরিচালনা হলে বা সেই কার্যক্রমে যারা যারা উপস্থিত থাকবে তাদের সকলকে আইনের আওতায় আনা হবে।
এভাবেই তো এই নিষিদ্ধ বা ব্যান এই বিষয়টা কাজ করে, তাই না? এর মানে তো এই না যে তুমি ওই সংগঠনে অমুক সালে ছিলে, অর্থাৎ আজ তোমাকে হাতের কাছে পেয়েছি, মারধর চালাও, থানায় ঢুকিয়ে দিয়ে এসো, এরকমটা তো হয় না, এটা তো অবৈধ, তাই না? কিন্তু সেটাই আজ বাংলাদেশে ঘটছে। আসুন প্রমাণ দেখাই। আর মাহফুজ আলমের বাবা কেন মার খেয়েছে সেটাও আপনাদেরকে দেখাই। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলায় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমানের উপরে হামলা হয়েছে। কবে হয়েছে? গতকাল রবিবার হয়েছে। আজ খবরটা বাইরে প্রকাশিত হয়েছে। গতকাল রবিবার মাহফুজ আলমের নিজ গ্রাম রামগঞ্জ উপজেলার নারায়ণপুর মোল্লাবাড়িতে এই হামলার ঘটনা ঘটেছে। এখন এতে মাহফুজ আলমের পরিবারের অভিযোগ হচ্ছে, সাবেক ছাত্রদল নেতা ও বর্তমানে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতির নেতৃত্বেই এই হামলার ঘটনা ঘটেছে। মানে যাদের হাতে তিনি ঠ্যাঙানির শিকার হয়েছে তিনি হচ্ছে বিএনপির নেতাকর্মীরা। আর বিএনপির নেতাকর্মীরা এখন এই দখলদারি, চাঁদাবাজি এইসবে কতটা মানে তৎপর, মোস্তানি দেখাচ্ছে সে তো আমরা জানি। খোদ থানার ভিতরে গিয়ে থানার পুলিশ অফিসার মেরে তাদের লোকজন ছাড়িয়ে নিয়ে আসছে। তো মাহফুজ আলমের বাবা তো আর মানে কোথাকার কে। এখন এই হামলায় মাহফুজ আলমের বাবা তিনি তো আঘাত পেয়েছে, আঘাত পেয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, আর ওই ইটের আঘাতে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছে এবং ওনার সাথে ওনার একজন আত্মীয়ও আহত হয়েছে। তো এই হচ্ছে হামলার পর ঘটনা। এবার কেন হামলা হয়েছে সেটা শুনলে আপনি আরও আশ্চর্য হবেন যে ভাই এ কি হচ্ছে। সারা দেশ যখন আজ আনন্দের জোয়ারে ভাসছে, তখন সেখানে দেশের একাংশ আজ এখন কোন অন্ধকারে নিজেদের জীবন কাটাচ্ছে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের জেলা সভাপতি মেহেদী হাসান রোববার এলাকায় এলে বিএনপি ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীদের দুটি পক্ষ সন্ধ্যার দিকে তাকে ধরতে যায়। যে কথাটা আমি আপনাদের এক্ষুনি বললাম যে মানুষ নামাজটুকু পর্যন্ত আদায় করতে পারেনি। এই ছাত্রলীগের সভাপতি হয়তো এতদিন তিনি আত্মগোপনে ছিলেন, আজ সোমবার ঈদের নামাজ আদায় করবে, তাই গতকাল রোববার সন্ধ্যার দিকে তিনি এলাকায় এসেছিলেন যে আজকে সকালে নামাজ আদায় করবে, হয়তো এই কারণেই এসেছিল। সেই আশাতে বিএনপির ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের দুই পার্টি, দুটো গ্রুপ গিয়ে সন্ধ্যার দিকে তাকে ধরতে যায়। এক পর্যায়ে বিএনপির নেতা কর্মীরা ছাত্রলীগ নেতার ব্যাপারে সিদ্ধান্ত নিতে গিয়ে বাদানুবাদ হাতাহাতি শুরু করে। মানে বিএনপির এই ছাত্রলীগ আর ওই স্বেচ্ছাসেবক দল, এই দুটো দল তো গিয়েছে তাকে ধরতে, এবার কিভাবে ধরা হবে, কারা এর ক্রেডিট নেবে, কোথায় দেয়া হবে, এই এই সব বিষয় নিয়েই বাকবিতণ্ডায় তারা জড়িয়ে পড়ে জড়িয়ে পড়ে ফলে ওখানে তাদের নিজেদের মধ্যেই হাতাহাতি শুরু হয়ে যায়। এখন এই হাতাহাতি শুরু হওয়ার পর এই ঘটনাকে কেন্দ্র করে ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে, আর সেই সংঘর্ষ থামাতে গ্রামবাসীরাও তার মধ্যে যোগ দেয়। এখন এই ত্রিমুখী সংঘর্ষ চলাকালীন এই আজিজুর রহমান আবার বড় মোল্লা হয়ে, বড় মুরব্বী হয়ে সেটার মধ্যে ঢোকে, তিনি থামাতে যান এই ত্রিমুখী সংঘর্ষ। এই ত্রিমুখী সংঘর্ষ থামাতে গিয়েই তিনি হামলার শিকার হন ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের হাতে। এখন স্বেচ্ছাসেবক দলের এই যে সম্ভাব্য সভাপতি যার নাম বলা হচ্ছে, যিনি পেঁদিয়েছে মাহফুজের বাবাকে, তিনি বর্তমানে এখন গা ঢাকা দিয়ে আছে। তার মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও পাওয়া যায়নি। সুতরাং খুব খুব উপকারী একটা কাজ হয়েছে, মানে নিজেরা নিজেরাই মারপিট করেছে। ছাত্রলীগের একজন কর্মী আজ নামাজ আদায় করার জন্য গতকাল সন্ধ্যায় বাড়ি ফিরেছিল, তাকে ধরতে, তাকে ধরে তো প্রথমে এরা দুমদাম পেঁদাতো, তারপর পুলিশে দিত। এখন তাকে ধরতে ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের স্বেচ্ছাসেবক দলের দুই পার্টি গেছে, গিয়ে কে এর ক্রেডিট নেবে বলে দুটোই ওই মারামারি শুরু করে দিয়েছে। এবার সেই মারামারিতে গ্রামবাসীরা আবার ঢুকেছে। এবার এই ত্রিমুখী ঝামেলা যখন হচ্ছে তখন মাহফুজের বাবা, আমার ছেলে উপদেষ্টা সরকার, তিনি আবার বড় মোড়লগিরি করতে এসেছে এই ত্রিমুখীর ভিতরে। আর খেয়ে গেছে বিএনপি আর স্বেচ্ছাসেবক আর আর একটা কোন দল, ওই ওই যাই হোক, ওই স্বেচ্ছাসেবক দল আর ছাত্র দল, দুই দলের হাতে দুমদাম প্যাটানিকে হাত ফাত ভেঙে হসপিটালে চিকিৎসা নিয়েছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। এইরকম নির্যাতন চলছে বিএনপি এই আওয়ামী লীগ ও ছাত্রলীগের উপরে। শুধু এই নামের একটা পরিচয় আপনার উপরে থাকলে হলো, আপনি এই দেশের মানুষ না, মনে হচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনী আপনি। তো এরকমই এখন বর্তমান দেশে আওয়ামী লীগ ছাত্রলীগের উপরে নির্যাতন করা হচ্ছে। তবে এই নির্যাতনের নির্যাতনের ফল একদিন অবশ্যই এই দলকে ভোগ করতে হবে, এটা অতি বাস্তব, এটা খণ্ডানোর অধিকার নেই। আজ এই দু হাজার পঁচিশ সালের ঈদে এই কথাটা আমি সকলের সামনে বুক বাজিয়ে বলে গেলাম, ভিডিওটা সেভ করে রাখবেন, বুক বাজিয়ে বলে গেলাম, দু হাজার পঁচিশ সালের এই ঈদে দেশের অনেক বড় একটা সংখ্যাগরিষ্ঠ মানুষ যে পরিমাণ কষ্টের শিকার হচ্ছে, এই কষ্ট সুদে আসলে দশ গুণ রিটার্ন করবে, করিয়ে দেবে উপরওয়ালা। মিলিয়ে নেবেন আমার কথা। এখন বাদবাকি আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।